আমাদের যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে, কারণ মানে আজকে রাতে হবে। তো এখন দুপুরবেলা আমাদের গান চলছে, বাস আর কিছু হচ্ছে না। এখন যা হবে সন্ধ্যাবেলা।
একদিনে ফাংশনে এত মাল।
হ্যাঁ রে, শুধু এইটা হওয়ার কথা কবে জানিস? তোর ভাইও পড়তো নি হয়তো।
আগের সপ্তাহে হওয়ার কথা, সেখানে বৃষ্টি হয়ে পুরো শেষ হয়ে গেল।
হওয়ার কথা ছিল আগে সপ্তাহে। রাহুলের নাম্বারটা দেন, রাহুলের নাম্বার
তারপরে ডেট চেঞ্জ হলো, ডেট চেঞ্জ হয়ে এই আজকে হচ্ছে। সব খুব খুশি।
কখন মিস করলি?
এইবারে এরা দুপুর সকাল থেকে এরা সাজিয়েছে, বক্স ফক্স সব সাজিয়েছে।
ঠিক তিনটের কাছাকাছি হয়েছে,
তিনটে, পুরো তিনটে।
আর বেশিক্ষণ না, কুড়ি মিনিটের জন্য বৃষ্টি ঢেলে দিয়েছে, ওতেই পুরো একেবারে মাঠে জল জমিয়ে দাঁড়িয়ে গেছে।
Eight one
আমার প্রোডাক্টটা কই বল, সব প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
eight one five eight nine six
হ্যাঁ, তোর প্রোডাক্টটা দেখ, খুঁজে দেখ, দেখ ওদিকে আছে কি, ওদিকে হয়তো থাকলে থাকতে পারে,
zero nine বুঝেছো? Eight five eight five five.
আর না হলে আসেনি, দেখতে তো পাচ্ছি না। Finally আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, ঠিক আছে, আর মেন গল্প হচ্ছে এখানে বৃষ্টিতে মানে মাঠের অবস্থা যা হয়ে গেছিলো আগের ডেটে হয়নি, তো এই ডেটে হচ্ছে। এখন বৃষ্টি হওয়ার চান্স আছে, সঙ্গে ভাই ঘূর্ণিঝড় এইসবের খবর শুনছি, ঠিক আছে।
আজকে আবার
তো কি বলবো, আবার আজকে কি হয় তারও নেই ঠিক। তো দেখা যাক কি হয়, অনুষ্ঠান শুরু হোক। আর এদিকে অবস্থা দেখো শুধু একবার, দেখতে পাচ্ছ সব রেডি করা হচ্ছে। আর এই মানে কি বলবো, এখানে স্টেজও ফুল কমপ্লিট হয়ে গেছে, এখন লাইটিংয়ের কাজ চলছে। আর যতটা সম্ভব তাড়াতাড়ি স্টার্ট করে দেওয়া হবে। পুলিশ প্রশাসনের তরফ থেকেও ওইটা বলেছে যে বেশি দেরি করা যাবে না, বেশি রাত করা যাবে না, যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ করতে হবে। তো সেই জন্যে সমস্ত কিছু কাজ দেখতে পাচ্ছ ছটা বাজতে পারেনি, সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা যদি বা বাড়ি থেকে আর মাঠ থেকে তোমরা দেখলে কেমন কি দেখাচ্ছিল। এখন সন্ধ্যা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ চারদিক অন্ধকার, সন্ধ্যার সময় তো আর কি হবে। বাস আকাশটা একটু পরিষ্কার থাকুক, আর কিচ্ছু চায় না। না হলে আজকেরও যদি ফাংশানটা ভেস্তে যায় তাহলে আবার কবে কি ডেট হবে তার কোনো ঠিক নেই। তো চলো এবার ফাংশান স্টার্ট হবে যখন, তখন বাড়ি থেকে যাব। আমি এখন বাড়িতে এসেছি হালকা করে টিফিন করতে।
পোকার জন্য লাইট বন্ধ করে দিতে হচ্ছে, এত পোকা হচ্ছে। এই লাইটগুলোতেও যেরকম দেখতে পাচ্ছ ভর্তি হয়ে গেছে, ওখানে ওই লাইটটা জ্বলছিল ওতেও ভর্তি হয়ে গেছে, যার কারণে বন্ধ করে দিয়েছে। আর লেজারগুলোতে দেখো বোঝাই যাচ্ছে যে পোকা উঠছে, মনে হচ্ছে যেন অভ্র উঠছে। দেখো হাওয়াতে অভ্র উঠছে, কি লাগছে সত্যি।
ছেলে এত বড় সাইকেল আমি জীবনে দেখিনি ভাই, কোথা থেকে ভাড়া করছে ভাই?
কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। চল কি লাগছে রে, ফাংশন দেখার এত ঝোঁক, ফোন ভেঙে ফেলেছে ফাংশন দেখার জন্যে। কি হবে আর, ফেলে দে সব ফোন ফেলে দে, আইফোন নে, আইফোন নাইনটিন প্রো।
দাদাদের বলবো, আপনারা আপনাদের মিউজিক যে বক্সগুলি আছে আপনারা সেট করে নিন। আমাদের হাতে সময় খুব সংক্ষেপ, আপনারা পেছনে সেট করে নিন। আমরা দরকার হলে নৃত্যানুষ্ঠান সামনে আমরা এগিয়ে নিয়ে আসছি, আপনারা আপনাদের প্রিপারেশন করে নিন। মিউজিশিয়ান দাদাদের বলবো আপনারা আপনাদের প্রিপারেশন করে নিন।
চলো স্টার্ট করো।
ও
জ্বলছে জ্বলছে,
যতক্ষণ পয়সা ততক্ষণ সবাই বলবে আয় আয়। তোর বন্ধু, তোর বন্ধু, ওর বন্ধু টেনে উঠেছে।
দর্শক ভরে গেছে। চালু করো চালু করো, দেরি হয়ে যাচ্ছে।
মদ বাকি করে খেয়ে আসতে পারে।
বাকি দিয়েছে ওখানে।
আটের মধ্যে শেষ।
মিউট।
তুমি একদিন থাকো।
খুব হবে।
Hello, hello, hello. Check, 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 hello, hello, hello. Check.
ঘুরে দেবো।
Thank you so much, thank you. Hello, তো চলুন এরপর যে গানটা গাইছি একদম ডান্স নাম্বার, চলো।
সন্ধ্যা পেরিয়েছে, রাতের দিকে যাচ্ছি, তাও প্রচুর মা বোনেরা রয়েছেন সামনে। এদিকে ভাইরা দেখছিলাম পার্টি এনজয় করছিল। তো আমি কয়েকটা গান গাইবো মা বোনদের জন্য। প্রথমে একটু মেলোডি গান গাইবো, তোমাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে। তারপর আমার ভাইদের জন্য রয়েছে ফাটাফাটি ডান্স করবো, সবাই মিলে একটা হুল্লোড় করবো। আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে অনুষ্ঠানে আসতে পেরেছি, ধন্যবাদ জানাই মল্লপুর ইয়ং সোসাইটি সোসাইটিকে যারা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং সেখানে আমায় উপস্থাপন করার সুযোগ করে দিয়েছেন। তো চলুন, খুব জনপ্রিয় একটি গান শ্রদ্ধেয় কিশোর কুমারজির গাওয়া,
হ্যালো হ্যালো, সাউন্ড অপারেটরদের বলছি সাউন্ডটা বাড়াতে হবে, আরো পিছন থেকে শোনা যাচ্ছে না ভালো, সাউন্ডটাকে আরো বাড়াতে হবে, সাউন্ডটাকে আর একটু বাড়াতে হবে, পিছন থেকে শোনা যাচ্ছে না। বাড়বে বাড়বে।
সাউন্ডটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, ষাট ডেসিবেল বাড়িয়ে দাও।
শ্রদ্ধেয় কিশোর কুমারজির গাওয়া একটি গান গাইবো, খুব জনপ্রিয় গান। আমরা বর্তমান দিনে যেখানে রয়েছি, আমরা যদি চারদিকে দেখতে পাই যে এত রাহাজানি, আমরা তার মধ্যে একটা খুব জনপ্রিয় একটি গান ওনার গাওয়া।
ইউটিউবে তোমরা দেখতে পেয়ে যাবে সরাসরি লাইভ। চ্যানেলটার নাম বল দাও, চ্যানেলটার নাম বল দাও।
শুনতে পাচ্ছি, একটু জোরে বললে ভালো হয়। मस्ती भरी रात है, ओ मेरे भैया भाभी साथ है। হবে তো একটু, আর একটু জোরে আওয়াজ শুনি। এই এর থেকে জোরে মাছ আছে বাড়িতে আমার উপর। আর একটু জোরে শুনবো। One two one two three four. मस्ती भरी रात है,
ভাই গান কতটা কি ভালো হচ্ছে আমি জানি না ভাই, কেমন লাগছে বলো কমেন্টে।
দেখো ফাংশন চলছে এখনো। তো আমি এখন চলে এসেছি আমার বাড়িতে, কারণ আমার আর রাত জাগা যাবে না, কারণ একটা বাজে, বুঝতেই পারছো অনেক রাত হয়ে গেছে, পারছো অনেক রাত হয়ে গেছে। তো সেই জন্য আমি আর রাত জাগতে চাইছি না, গলার সাউন্ডও চেঞ্জ হয়ে গেছে ভাই, ঠান্ডা লেগে গেছে। তো এইখানেই আমাদের ব্লগটা শেষ হচ্ছে। তো এখানে আমার ব্লগটা শেষ হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।